আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কমন বাথরুম, একটি রুম অ্যাটাচড বাথরুম। আমি যেখানে আছি এটা হলো রুম অ্যাটাচড বাথরুম, পাশে কমন। ওখানে শুধু লো প্যান হবে, এখানে high commode plus low commode দুইটা হবে। এখন এই কাজটা আমি কিভাবে করছি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে আমি ওয়াইটি ব্যবহার করেছি, প্লাস এখানে ওয়াইটি ব্যবহার করেছি। ওই পাশে আরেকটা আমার লো কমোড অর্থাৎ লং টপ ব্যবহার হয়েছে। আর হাই কমোডে যেহেতু লং টপ থাকে বিধায় এখানে লং টপের প্রয়োজন নেই, এর জন্য প্লেন ব্যান অর্থাৎ এলবো 4 ইঞ্চি দেওয়া হয়েছে। দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আসলে কেন ওয়াইটি ব্যবহার করা হয়। এই যে মলটা এসে ডাইরেক্ট এখানে বাড়ি খেয়ে এদিকে যাবে, ওই কমন বাথরুমের মলটা কিন্তু এটাতে প্রবেশ করতে পারতেছে না, কারণ আবার কি হচ্ছে, ব্যাকে যেতে হচ্ছে, এদিকে এসে আবার ব্যাকে যেতে হচ্ছে, এর কারণে কিন্তু প্রবেশ করতে পারতেছে না। সেম, আর যদি আপনার এখানে আমি টি ব্যবহার করতাম তাহলে কি হতো, ওই বাথরুমের মলটা এসে সর্বপ্রথম এখানে বাড়ি খাইতো, তারপরে দুই পাশে ভাগ হইতো। আর এখন সেটা পারতেছে, এটা শুধু অ্যাঙ্গেল হয়ে বাইরে ডাইরেক্ট হাউসে যাচ্ছে, এর কারণে আমি ওয়াইটিটা ব্যবহার করে থাকি। আর যখন আমি ওয়াইটি আমার হাতে ছিল না তখন আমি এখানে কি করছি, একটা অফসাইড খাওয়াইছি, এখানে একটা অফসাইড খাওয়াইছি, যাতে করে অফসাইড যেহেতু 2.5 ইঞ্চি 3 ইঞ্চি ডাউন হয়, যাতে ওই বাথরুম মল নামবে উঠতে পারবে না, ওই বাথরুম মল নামবে কিন্তু যাইতে পারবে না, ওই বাথরুম মল এসে আবার এটা তো যাইতে পারবে না, কারণ এটা উঁচু, এটা নিচ, অফসাইড দিয়ে আমি নিচ করে দিছি। আমার অনেক কষ্ট হয়েছে ওইভাবে কাজ করতে, এর কারণে অনেক ইয়ার পর আমি ওয়াইটিটা সংগ্রহ করতে পারছি। এর জন্য প্রত্যেকটা কাজে আমার কাজে কোনো প্লেন টির কোনো হিসাবই থাকে না, সব আমি ওয়াইটি দিয়ে কাজ করে থাকি। এই যে দেখুন, আমি এখানে একটা ওয়েস্ট লাইন হবে, সেম এখানে আমি ওয়াইটি ব্যবহার করব, ওই বাথরুম আর একটা ওয়াইটি ব্যবহার করে আমি বাইরে যেহেতু কমন অর্থাৎ ডাইনিংয়ে একটি বেসিন হবে, ওখান থেকে আবার একটা সিঙ্কে যাবে, সুতরাং এখানে আরও দুইটা আমার ওয়াইটি ব্যবহার করব আমি। তো এই হলো আমার কাজ প্রিয় ভিউয়ার্স। এর মধ্যেও অনেকের বুঝতে অসুবিধা হয়ে থাকে, কারণ অনেকে এই ফিটিং দিয়ে যেহেতু কাজ করে থাকেন না, বুঝতে অসুবিধা হলে অবশ্যই মেসেজ অপশনে নক করবেন, ইনশাআল্লাহ বোঝানোর মতো চেষ্টা করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।